আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাদুল ওস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য মন থেকে প্রিয় ভালোবাসা আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা জানেন রুহানি তাবিজের দীর্ঘদিন কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, জিন জাদু শুরু করে বশীকরণ, বানবিদ্যা, সমস্ত রকম মন্ত্র থেকে শুরু করে সাধন থেকে শুরু করে দেওয়া হয়। তো আজকের এমন একটা সাধন শিখিয়ে দেবো, এমন একটা জিনিস শিখিয়ে দেবো, যে জিনিসটা শিখলে আপনার নিজের চোখে জিন জানি জিন জিনিসটা কি সেটা আপনার চোখে দেখতে পারবেন। তবে এই সাধনটা একটু ভয়ঙ্কর হতে পারে, তবে আপনাদের একটা জিনিস করতে হবে, সাধনটা করার আগে আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো পাই পাই। আর পাঁচটা মানুষকে আপনারা এই ভিডিওটা শেয়ার করে পাঁচটা মানুষকে জানিয়ে দেবেন। আর আমার যারা সাবস্ক্রাইব তাদের বলি এই সাধনটা তারাই করবেন, আর পাঁচটা মানুষকে আপনারা শিখিয়ে দেবেন। বাট আর একটা কথা বলবো, আর আমার কাছে পিডিএফ সহ আজাইবে সোলেমানি, তাজ সোলেমানি, লজ্জাতুন নেশা পিডিএফ, একবার অরিজিনাল পিডিএফ পেয়ে যাবেন। যে কিতাব মূল্য হাজার টাকা, প্রাইস পড়বে নশো টাকার মধ্যে রেট চলে আসবে। যারা অর্ডার নিতে চান আমার ফার্স্টে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের যে জিন সাধনটা বলবো, রাত বারোটার সময় তিন মাথা রাস্তার মধ্যে আপনাকে চলে যেতে হবে। এমন দুইটা কথা আমি আপনাদের সামনে পেশ করব। এইটা হয় সাত দিনের ভেতরে নয় চোদ্দ দিনের ভেতরে আপনি সচক্ষে হয় পেছন পেনে নয় সামনে পেনে তিন মাথা রাস্তায় আপনার সামনে জিন সরাসরি দেখতে পারবেন। তবে এই জিনিসটা করার আগে একটা জিনিস করতে হবে, শরীর বন্ধ করা লাগবে। শরীর না বন্ধ করলে বিপদ আছে। আর এটা তারাই করবেন যারা নামাজ পড়েন, আর যাদের মানে দিলের ভেতরে অন্তর সাহস আছে, যারা জিনের সাথে কথা বলতে চান তারাই করবেন। তো এমন কিছু নয়, ছোট্ট দুইটা কথা রাত বারোটার পরই করতে হবে। তিন মাথা রাস্তা, মোড় হলে চলবে, তিন মাথা মোড়ে অথবা যে কোনো রাস্তার মধ্যে কোনো লোক আসা যাবে না, তিন বারোটার পরই করবেন। তো এই আমলটা করার আগে আপনি গোসল করে নেবেন। আমি কি বললাম, সাত দিন নয় চোদ্দো দিনের ভেতরে আপনাকে দেখতে পারবে জিন, আপনি কথা বলতে পারবেন দূর থেকে সামনাসামনি। তো এই আমলটা যারা করবেন, সাদা পোশাক পরবেন ফার্স্টে, গায়ে আতর মাখবেন এবং রাত বারোটার সময় চলে যাবেন তিন মাথা রাস্তা, এবং ওইখানে গিয়ে এমন দুইটা কথা আপনি বলবেন, আমি বলে দিচ্ছি, আপনার ভালোভাবে নোট করবেন খাতায়। গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া মুমিন জিন্নাত। তবে এই কথাটা বলার আগে আপনি যে তিন মাথা রাস্তার মোড়ে গিয়েছেন ওই জায়গাটার গ্রামটা, ওই গ্রামের নাম লাগবে না, ওই মোড়ের নামটা আপনাকে দিতে হবে। ওই মোড়ের নাম দিয়ে বলতে হবে যে আমি অমুক মোড়ে আছি, আসসালামু আলাইকুম, এই এই মাঝিগ্রাম মোড়ের যে মুমিন জিনের সর্দার আপনি হাজির হন, আসসালামু আলাইকুম ইয়া মুমিন জিন্নাত। আপনি এই ভাবা টানা আপনি নয় বার অথবা সতেরো বার, কি বলবেন, নয় বার অথবা সতেরো বার পরে চলে আসবেন। টানা এইভাবে করতে করতে ঠিক হয় সাত দিনের ভেতরে নয় চোদ্দো দিনের ভেতরে, হয় সামনের দিকে নয় পেছন দিকে দেখবেন একটা সাদা অথবা কালো কেউ মানে জামা পরে আর একটা একটা হাসি মারবে, কেউ ভয় পাবেন না। ও মুমিন জিনের সর্দার হবে, শয়তানের কোনো ধোকা হবে না। এই কাজটা করবেন। মন্ত্রটা হলো আসসালামু আলাইকুম ইয়া মুমিন জিন্নাত। চোদ্দো দিন অথবা সাত দিনের মধ্যে আপনারা সরাসরি জিন দেখতে পারবেন। সবাইকে এজাজত দেওয়া থাকলো, ভিডিওটা পাঁচটা মানুষকে শিখিয়ে দেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।